Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আবার আবার আপনাদের মধ্যে ফিরে এলাম। আজকে আমি আপনাদেরকে এক্সারসাইজ দেখাবো, যেটা আপনারা হয়তো বা ভাবছেন আমি চেয়ারে কেন। যাদের মানে বয়সের কারণে হোক, অতিরিক্ত ওজনের কারণে হোক, বা হাঁটুতে অনেকের থাকে কিছু সমস্যা, যে কারণে তারা হাঁটু ভা মানে ভাঁজ করতে কষ্ট হয় বা হাঁটুর উপর ওজন দিতে কষ্ট হয়। মানে ওজন দিতে যেটা বোঝাতে চেয়েছি যে বডির ফুল ওয়েট, মানে ফুল বডির ফুল ওয়েটটা যদি দাঁড়ায় আমরা এক্সারসাইজ করি, সেক্ষেত্রে কি হয়, দাঁড়ালেই তো আমাদের শরীরের পুরো ভারসাম্যটা আমাদের পায়েই এটা কন্ট্রোল করে। তো বসলে তুলনামূলকভাবে একটু রিল্যাক্স থাকা যায়। তো এইভাবে রিল্যাক্স থেকে কিভাবে এক্সারসাইজ করে আমাদের পেটের চর্বি কমাতে পারি আমরা। আর যাদের হাঁটুতে সমস্যা আছে, আমি যে এক্সারসাইজগুলো দেখাবো আপনারা করবেন, অনেক উপকৃত হবেন। আর যদি কারো ওরকম আহা মানে থাকে না কিছু জটিল প্রবলেম, তো সেই ক্ষেত্রে আপনার স্কিপ করতে পারেন বা আপনার ডক্টরের কাছে পরামর্শ করে দেন এক্সারসাইজ করতে পারবেন। তো আসেন শুরু করি আজকের পর্ব। প্রথমে যে এক্সারসাইজটা আমি দেখাবো সেটা হলো, প্রথমে সবার বাসায় এরকম একটা চেয়ার থাকে, সেটা প্লাস্টিকের হোক কাঠের হোক, তো কমফোর্টেবল হলে, মানে কমফোর্টেবল বলতে আমি এটা বুঝিয়েছি যে অতিরিক্ত নিচুও না আবার খুব বেশি উঁচুও না, হ্যাঁ ওইটা মানে কিছু কিছু চেয়ার আছে না অনেক মানে হাই, মানে উচ্চতার কথাটা বোঝাচ্ছি যে কিছু চেয়ার নিচু থাকে আবার কিছু চেয়ার উঁচু থাকে, ওরকম না। একটা নর্মাল চেয়ার, যেমন এই চেয়ারটা যদি কারো মানে ইয়ে হয়, হাতল থাকতে হবে not necessary, হাতল ছাড়াও চলবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে একটু চেয়ারটা থেকে সামনের দিকে একটু হালকা আগাবো। That means আমরা একদম মানে একদম আমাদের ব্যাগটা সোজা করে বসবো না, একটু মানে এরকম, হ্যাঁ। তো এরকম হলে আমরা কি করব, হাতটাকে জাস্ট চেয়ারের এইখানে ধরবো, বা হাতলের উপর ধরলে আরও কমফোর্টেবল, আর যদি হাতল না থাকে তাহলে এখানে ধরলে গ্রিপটা ভালো পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, প্রথমে পাটাকে ওয়ান টু, মানে একটু কিন্তু আমি কিন্তু একদম সোজা বসে না, সোজা বসে যদি পা এরকম করি তাহলে কিন্তু আমাদের এই পেলভিসে একটু প্রেশার বেশি পড়বে, সেক্ষেত্রে একটু পেইন হতে পারে। একটু জাস্ট এরকম করে যদি একটু মানে কত ডিগ্রি হবে, নাইনটি ডিগ্রি হবে মেবি। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা যদি এভাবে করে বসি, যখন আমরা রাশিয়ান টুইস্ট করার সময় যখন আমরা বডিটাকে একটু জাস্ট হালকা ব্যান্ড করে পাশটা ধরে নিয়ে ওয়ান টু, যে যতটুকু উপরে উঠাতে পারে। তো আমার মনে হচ্ছে যে আমি যদি একটু সাইড বেস দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে আবার আমি এই যে সাইডে চলে আসলাম আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো আমরা কি করবো, বডিটা এরকম স্ট্রেট রাখবো না, এরকম রাখবে না, বডিটা নাইনটি একটু সামনে চেয়ারের আগে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে চেয়ারের এখানে হাত দিয়ে, বা আমরা যদি এখানে হাত দিই, I think এখানে চেয়ে এখানেই ভালো হবে। এখানে হাত দিয়ে আমরা কি করব, একটু সামনে আগাবো, বডিটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে। One two three four five six seven eight nine ten eleven twelve. এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো যে সে কেউ এতটুকু উঠাতে পারছে ওকে, খুব বেশি প্রেশার করে পা উপরে তোলা দরকার নাই, because অনেক সময় হয় কি পেট যদি ভারী হয়, পেটটা যদি চর্বি, তাহলে সেক্ষেত্রে পাটা তুলতে গেলেই দেখা যাবে পেটে একটু বাধাগ্রস্ত হচ্ছে পেটের কারণে। আর দুই নম্বর যে ব্যাপারটা হচ্ছে, এটা আপনারা করতে নিলে বুঝতে পারবেন যে পাটা যখন আমরা উপরের দিকে তুলি তখন আমাদের এই যে বিভিন্ন লিগামেন্ট বা আমাদের যে মাসেলের একটা টান লাগে কিন্তু, হ্যাঁ, এইটা এটা যদি হুট করে কেউ খুব জোরে করে উপরের দিকে উঠানোর চেষ্টা করে সেই ক্ষেত্রে কিন্তু একটু মানে সমস্যার সম্মুখীন হতে পারে। এই জন্য একটু রয়ে শোয়ে, হ্যাঁ, একটু প্রথমবার একটু আস্তে আস্তে করে ফ্রি করে দেন যেভাবে আমি দেখালাম একটু মানে করতে আমরা করব কেন, যেন প্রেশারটা পড়ে, প্রেশার না পড়লে তো মানে এক্সারসাইজ করে লাভ নেই। সেই জন্য বলছি যে প্রেশারটা যেন পড়ে, আমরা যেন পেটের উপরে যখন আমরা একটু এরকম থাকবো, পাটা এরকম তুলবো, তখনই আপনি বুঝতে পারবেন যে কিভাবে প্রেশারটা লাগে। এটাও কষ্ট, এক্সারসাইজ that মানেই তো কষ্ট, বাট এটা ওই রকম না যে বস, যেহেতু বসে আছি সেহেতু তো একটু আরামদায়ক এক্সারসাইজ বটে। তো দ্বিতীয় এক্সারসাইজটা দেখাই। তো দ্বিতীয় এক্সারসাইজের জন্য আমরা কি করব, প্রথমে এটাও সেম, এভাবে বসে হাতলের উপরে বা হাতল না থাকলেও কোনো সমস্যা নেই, জাস্ট একটু গ্রিপ করে নিতে হবে যেন আমরা মানে করার সুবিধার্থে একটু গ্রিপটা প্রয়োজন। তো সেই ক্ষেত্রে এরকম বসে আরেকটা কথা বলে নিই আমি, এটা একটু বলা জরুরি। এখানে সে এখানে চেয়ারটা কিন্তু একটা গ্রিপ পেয়েছে। যদি কারো ওজন বেশি হয় সেই ক্ষেত্রে পিছনে সাপোর্ট আছে এমন কোনো কিছুর সামনে চেয়ারটা মানে ফিট করাই ভালো, কারণ আমরা যখন এরকম মানে চেয়ারটা একটু সরে যেতে পারে, বা I think আপনারা বুঝতে পারছেন আমি কি বলছি। অনেকে যাদের একটু হেভি ওয়েট তারা যদি এক্সারসাইজটা করতে নেয় তো চেয়ারটা একটু স্লিপ করতে পারে, এর জন্য পিছনে একটা সাপোর্ট আছে এরকম কোনো কিছু সামনে চেয়ারটা বসালে ঠিক ভালো হবে। তো দ্বিতীয় এক্সারসাইজটার জন্য আমরা কি করব, প্রথমে এভাবে করে বসে দুই পা প্রথমে কি করব, ওয়ান, আবার মানে ওয়ান টু, এটা দ্বিতীয় এক্সারসাইজ। এটাও আপনারা যত মানে বারোবার করে মানে আর চেষ্টা করবেন প্রথমে হালকা করে, কারণ যখন এক পা তোলা সহজ, হ্যাঁ, দুই পা একসাথে তোলাটা একটু কঠিন। তো আপনাদের যদি সে মানে এখানে একটু প্রেশার লাগে, আপনারা একটা কুশন একটু পিছনে দিয়ে নিতে পারেন যেন ব্যথাটা না লাগে। আসলে কি এক্সারসাইজটা তেমন মানে মানে এটা মানে শোয়ানোর ব্যাপার। মানুষ কত মানে কঠিন এক্সারসাইজ করে, আমরা তো এইসব এক্সারসাইজ কিছুই না, অনেক কঠিন এক্সারসাইজ করে। কারণ মানুষ কখন করতে পারে, সে একদিনে পারে না, সে একটু একটু করে নিজেকে বিল্ড আপ করে ওই পর্যায়ে যায়, তখন সে তার জন্য সবকিছু সহজ মনে হয়। তো এর জন্য বললাম যে এই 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 সেটটা কিন্তু একটু টাফ। আপনারা আবার দেখেন দেখতে সহজ মনে হলেও প্রথমে কি করতে হবে, দুই পাটা দুই সাইডে দিতে হবে, হ্যাঁ, দিয়ে একসাথে দুই পা তোলা। আর যখন আমরা পাটা উপরের দিকে দিব না, লাইক এরকম, তখন আমরা কিন্তু আমাদের নিঃশ্বাসটা হোল্ড করব, করব মানে নিঃশ্বাসটা একটু ধরবো, ধরলে আমাদের পেটের মাসেলটা শক্ত হয়ে যাবে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় যে নিঃশ্বাস নিচ্ছি ছাড়তেছি, এই সময় যেন পাটা উপরের দিকে না তুলি। যখন পাটা উপরের দিকে নিব তখন যেন আমাদের নিঃশ্বাসটা বন্ধ থাকে, হ্যাঁ, হোল্ড করা থাকে, এবং হোল্ড করলে অটোমেটিক পেটের মাসেলটা শক্ত হয়ে যাবে, তখন জিনিসটা সুন্দর হবে, মানে ওইটার ইফেক্টটা ভালো পড়বে। এটা হলো দ্বিতীয় এক্সারসাইজ। তিন নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। এটার জন্য আমরা কি করব, এভাবে বসবো, বসে জাস্ট হাতটা উপরের দিকে, ধর মানে দুই হাতটা একসাথে। তো যখন আমরা ডান পাটা তুলবো, হাতটা নিচের দিকে যাবে এরকম, one two three four five six seven eight nine ten eleven twelve. তো একটা জিনিস কি, প্রথমে সে এরকমই রাখলাম হাতটা, ওয়ান টু, একটু লাগানো, যে যত উপরের দিকে তুলতে পারবে হ্যাঁ তত তো সে প্রেশারটা পেটের উপরে এসে পড়বে। তো আর হাতটা যদি উপর দিক থেকে নিচের দিকে না হয় তো সেই ক্ষেত্রে প্রেশারটা আরও ভালো পড়ে, এর জন্য হাতটা উপর থেকে নিচের দিকে এই এভাবে করে কয়েক সেট, মানে একটু ধৈর্য ধরে। হ্যাঁ, আমরা যদি এই বেনিফিটটা এক্সারসাইজটা আমি করি, অনেকে ভালো বেনিফিট পায় অনেকে পায় না। কেন এটা হয়? কেউ দেখা যায় একই এক্সারসাইজ করতেছে, কেউ ভালো উপকার পাচ্ছে, বা সে যেটা ওজন কমানোর জন্য হোক সেটা থাইয়ের ওজন কমানো বাড়ানো, এমন হতে পারে যে সে চাচ্ছে থাই মাসেলটা গেইন হোক, তো তারটা গেইন হচ্ছে, আরেকজন সেম এক্সারসাইজ করছে কিন্তু তারটা হচ্ছে না। কেন হয় এই বিষয়টা, কেন হয়? নিশ্চয়ই মানে করার ভিতরে এবং মানে ভুল ত্রুটি আছে বা থাকে, এর জন্য হচ্ছে না। আর প্রপার ডায়েটেরও একটা ব্যাপার আছে, ওজন শুধু কমানোর জন্য না, বাড়ানোর জন্যই না, যে খেলেই ওজন বাড়ে বিষয়টা এরকম না, বাড়ানোর জন্য এবং কমানোর জন্য দোনোটার জন্যই হচ্ছে গিয়ে প্রপার ডায়েটটা একটা বিষয়, অনেক গুরুত্বপূর্ণ মানে বিষয়। তো যাই হোক, এটা আমরা মাথায় রাখবো যে আমরা এক্সারসাইজ করার সময় যেন এক্সারসাইজটার মানে অ্যাকচুয়ালি আমি যেটা করতেছি সেটা সেই সেই ইয়েটা আমি পাচ্ছি কিনা, জাস্ট এক পাঞ্চ বলে একটা কথা আছে যে আমি সেই পাঞ্চটা আমার শরীরে ফিল করতেছি কিনা, ওইটা অনেক ইম্পর্টেন্ট। না হলে দেখা যাবে করতে মানে করেই যাচ্ছি বাট আমি কোনো বেনিফিট পাচ্ছি না, বা যেরকম আমার পাওয়ার কথা ওরকম পাচ্ছি না। এর জন্য এটা একটু খেয়াল রাখতে হবে। চার নম্বর এক্সারসাইজটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু সাইড হয়ে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এই জন্য আমরা কি করবো, এরকমই সেম চেয়ার, ওই চেয়ারেই বসে পাটাকে one two three four five six seven eight nine ten eleven twelve. Actually কি, এই যে আমরা বসলাম একদম সোজা হয়ে কিন্তু পা উঁচু করা যায় না, অনেক টাফ। সে আমি একদম স্ট্রেট, একদম ব্যাক সোজা হ্যাঁ করে বসে পা উঁচু করলে আপনার এখানে টান লাগবে। তো এই ক্ষেত্রে এই এক্সারসাইজটার ক্ষেত্রে জাস্ট বডিটি একটু ঢিলা ছেড়ে দেন পাটা তুলতে হবে। পাটা যখন তুলবো, পাটা যখন আমরা তুলবো তখন আমরা চেষ্টা করবো পায়ের সাথে যেন একটু টাচ লাগে। এই যখন এই পা এই হাত, বাম পা ডান হাত, ডান পা বাম হাত, এই এভাবে করে এক্সারসাইজটা করতে হবে। তবে একটু ধৈর্য ধরে, মানে অস্থির হওয়া যাবে না। এক সেট করে একটু মানে একটু হেঁটে চলে পানি খেয়ে আবার একটু যদি কষ্ট বেশি হয় একটু রিল্যাক্স হয়ে আবার শুরু করতে হবে, যেন কন্টিনিউ মানে করা যায়। সময়টার কথা বলছি, একটা আধা ঘন্টা, যে আমি এই তিনটা সেট বা এই চারটা সেট করব, আমি আধা ঘন্টা করব, মানে একবার করেই ছেড়ে দিয়ে আরেকটায় চলে গেলাম, ওইটার থেকে একটাই করতেছি, ওটা খুব ভালোভাবে করতেছি, এইটা বেশি ইম্পর্টেন্ট। তো সুপ্রিয় দর্শক, আপনাদের আমার এই এক্সারসাইজ কেমন লাগলো? আশা করি আপনারা এক্সারসাইজটা করলে, ধৈর্য ধরে করলে উপকৃত হবেন। আর আপনারা আমাকে জানাবেন যে আপনারা কোন ধরনের এক্সারসাইজ দেখতে চান কমেন্ট সেকশনে, আর আপনারা কেমন বেনিফিট পাচ্ছেন আমি আপনাদের এক্সারসাইজ দেখাচ্ছি, এটাও আমারও জানতে ইচ্ছা করে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।